বাজারে সজনে ওঠা শুরু হয়ে গিয়েছে। সরিষা ও ডালের বড়ির সাথে সজনের কম্বিনেশনটা অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম দর্শক, আমার আজকের রেসিপি সরিষা ও ডালের বড়ি দিয়ে সজনের মাখা মাখা ঝোল। এখানে আড়াইশো গ্রাম থেকে কিছুটা বেশি সজনে ডাঁটা নিয়েছি। সজনের আঁশ মোটামুটি ছাড়িয়ে আড়াই থেকে তিন ইঞ্চির মতো করে কেটে নিয়েছি। দুটি মাঝারি সাইজের আলু লম্বা ও কিছুটা পাতলা করে কেটে নিয়েছি। আরও নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি ও মাঝারি সাইজের একটি টমেটো কেটে নিয়েছি। এই পেঁয়াজ এবং টমেটো একসাথে পেস্ট করে নিব। এখানে দুই চা চামচ কালো সরিষা ধুয়ে নিয়েছি, সাথে চারটি কাঁচামরিচ নিয়েছি। সরিষা ও কাঁচামরিচও একসাথে বেটে নেব। দশটির মতো ডালের বড়ি নিয়েছি। চুলায় কড়াই গরম করে ওয়ান ফোর্থ কাপের মতো সরিষার তেল দিচ্ছি। সরিষার তেলে এই রান্নাটা বেশি টেস্টি হয়। তেল গরম হলে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। সামান্য লবণ ও হলুদ দিয়ে অল্প কিছুক্ষণ ভেজে নিব। আলুগুলো এমনিতেই পাতলা করে কাটা, তাই বেশিক্ষণ ভাজবো না। হালকা লাল লাল হয়েছে, তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে ডালের বড়িগুলো ভেজে নিব। তেল যেহেতু গরম আছে, মিডিয়াম টু লো হিটে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। এটি আমি তরকারির শেষের দিকে ব্যবহার করব। এখন ওই তেলের মধ্যে টমেটো ও পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি। এর মধ্যে এক চা চামচ রসুন বাটা দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে মশলাটা কষাতে হবে। মশলা থেকে পানি শুকিয়ে গিয়েছে। যখন এরকম তেল ছেড়ে দিবে তখন এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিব এবং বাকি মশলাগুলো দিয়ে দিব। দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা বাটা ও এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হতে আমার তিন মিনিটের মতো সময় লেগেছে। এখন এর মধ্যে সরিষা ও মরিচের পেস্ট দিয়ে দিব। মশলার সাথে সরিষা ও মরিচ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সরিষা কষানোর জন্য এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। সরিষার বাটিটাও ধুয়ে দিয়ে দিচ্ছি। সরিষা বেশিক্ষণ কষাবো না, বেশি কষালে এটির ঘ্রাণ হালকা হয়ে যায়। আড়াই মিনিটের মতো কষানোর পর এর মধ্যে আলু ও সজনেগুলো দিয়ে দিব।
নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর এই মশলার মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিব। ঢেকে দিচ্ছি। ঢাকনা সরিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। যেহেতু মশলার মধ্যে বেশি পানি নেই, এজন্য লো আঁচে কষাতে হবে। তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন সজনে ও আলু সিদ্ধ হওয়ার জন্য পানি দিচ্ছি। আমি এখানে দুই কাপের থেকে কিছুটা বেশি পানি দিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিচ্ছি সজনের সাথে সিদ্ধ হওয়ার জন্য। ঢেকে রান্না করব। প্রথমে মিডিয়াম হিটে রান্না করব। বলক উঠলে মিডিয়াম লোতে তাপমাত্রা রেখে বাকি রান্নাটা করতে হবে। লবণটা চেক করে নিচ্ছি। রান্না প্রায় হয়ে গিয়েছে। এখন চারটি কাঁচামরিচের ফালি দিয়ে দিব। তারপর আবারও ঢেকে দিব। তরকারিটা এ পর্যায়ে কিছুটা ঝোল ঝোল আছে। তেরো মিনিট লেগেছে এ পর্যায়ে আসতে। ঠান্ডা হলে ঝোলটা আরও একটু টেনে নেবে। চুলা অফ করে এখন নামিয়ে নেব। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল সরিষা বাটা ও ডালের বড়ি দিয়ে সজনের মজাদার রান্না। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।